পরের জন্য নিজের জীবন শেষ করার কোনো মানেই হয় না। তোমারে তোমার বাবা মা অনেক কষ্ট করে পালাপোষা করছে, ছোট থেকে বড় করছে, দশ মাস দশ দিন গর্ভে ধারণ করছে, আর হঠাৎ করে তুমি কারোর জন্য তোমার জীবনটা দিয়ে দিলে। আসলে কাজটা ঠিক করলে না। নিজের কথাটাই নিজে ভাবলে, নিজে চলে গেলে দুনিয়ার থেকে, মানে দুনিয়ার শান্তি করে গেলে যে আমি দুনিয়ায় কষ্ট করতে পারবো না, ওই পুরো যায় তো তোমার আগুনে পুড়ে জ্বলে পুড়ে মরতেই হইব। আর তুমি বাপ মারেও পোড়াই জ্বালাই থুয়ে গেলা। যতদিন তারা বাইচা থাকবি ততদিনই তারা কাঁদতে থাকবি তোমার জন্য, কারণ তুমিই ছিলা তাদের সংসারের একমাত্র সন্তান। তোমার উপরেই তারা ভরসা করত, তোমার উপর ভরসা করেই তোমারে ছোট থেকে বড় করছে, লেখাপড়া শিখিয়েছে। আর তুমি কি না এখন একজনের পাল্লায় পড়ে তুমি তোমার জীবনটা দিয়ে দিলে। আসলে ভাই তুমি ঠিক করো নাই, একবারও তুমি ভাবলে না তোমার ফ্যামিলির কথা। তুমি চলে গেছো, শুধুমাত্র তুমিই চলে গেছো, তোমার সাথে আর কিছুই যায় নাই। তুমি যার জন্য চলে গেছো সে তো চোখের এক ফোঁটা পানিও ফেলায় নাই। তারেও আমরা দেখতে গেছিলাম, আর তোমার বাড়ির ফ্যামিলির মানুষও দেখতে গেছিলাম। আজ তুমি নাই, কিন্তু তোমাকে নিয়ে কইতে খুব ইচ্ছা করতেছে। আমার এই ভিডিওগুলা তোমার ফ্যামিলির সবাই দেখে, বা তুমি যার জন্য চলে গেছো সেও দেখে। তো একটা কথাই বলবো, যার জন্যই তুমি গেছো সে মাশাল্লাহ অনেক ভালোই আছে, শান্তিতে আছে, সে আর একটা সংসার করতেছে। অথচ তোমার বাবা মা পথে পথে কাঁদে, তার কান্না দেখে এখন আমরা আমরা কান্না করি, আমরা খাইতে পারি না, ঘুমাইতে পারি না। আজ যদি তুমি বাইচা থাকতা তাহলে তুমি বুঝতে পারতা তোমার বাপ মা কতটুকু কষ্ট করতেছে। কত জীবন হচ্ছে বাটা জোয়ার, দুঃখ কষ্ট সুখ শান্তি সব কিছু মিলিয়ে হচ্ছে জীবন। এর ভিতরে এই যে টিকে থাকতে পারবি সেই গেইনার। দুঃখ কি শুধু তোমার জীবনেই আসছিল, আর কারো জীবনে আসে না? সবার জীবনেই দুঃখ কষ্ট আসে, কিন্তু সবাই কি তোমার মতো করে? তোমার মতো কেউ হয়তো খুব না বুঝে করে না। তোমার একটা কথাই ভাবা উচিত ছিল যে তুমি একা তোমার ফ্যামিলিতে, তোমার আর কেউ নেই। তুমি চলে গেলে আমাকে, আমাদের সবাইকে কাঁদিয়ে। তোমাকে নিয়ে কথা বলতে বুকটা কাঁপে এখন, তোমার নিয়ে কথা বলতেও মানে বাইতে যায়, কথা বলতেও পারি না। কারণ তুমি তো সবার চোখের মণি ছিলে, তুমি ভালো একটা মানুষ ছিলে, তুমি কিভাবে চলে গেলে? তোমার শোকে শোকাহত আমরা সবাই, কিন্তু তুমি বুঝলা না। ডাইনি কালনাগিনী তোমাকেই বলছি, তুমি যে এক গাছ থেকে আর এক গাছে যাইতে পারো বানরের মতো লাফাই লাফাই, কোন দিন পড়ে যাবা তার ঠিক থাকবে না। একটা সংসার ভেঙে আর একটা সংসার করতেছো, কিভাবে করতেছো তুমি একটু ভেবে দেখো। হয়তোবা তোমার ওই সংসারটাও কোনো একটা ঝড়ে কোনো একদিন ভেঙে যেতে পারে। সেই দিন তুমি বুঝবা যে প্রিয় মানুষটাকে যে তোমার বেশি ভালোবাসছে জীবনের থেকে, তাকে বিদায় করে দেওয়ার কতটুকু যন্ত্রণা। আজকের ভিডিওটা শুধু তোমার জন্য। তুমিই জানো ও কিভাবে দুনিয়া ছেড়ে গেল। তুমি ইচ্ছা করে ওকে বিদায় করলে না ও নিজে ইচ্ছা করে দুনিয়া ছেড়ে বিদায় হয়ে গেল, এটা তুমি খুব ভালো করে জানো। তবে তোমাকে এতটুকুই বলবো, তুমি ওরে বিদায় করে যদি দিয়ে থাকো নিজের থেকে, কারণ মেডিকেল রিপোর্টে আসছে ও শ্বাসরোধ হয়ে মারা গেছে। তুমি যদি ওকে কোনো রকম নিজে মেরে থাকো, এর প্রতিদান তোমাকে দিতে হবে। আর ও চলে যাওয়ার পরে পনেরো দিনও গেল না, তুমি আর একটা ঘরে কিভাবে গেলে? ইসলামে তো আসছে চার মাস দশ দিন স্বামী মারা যাওয়ার পরেও মেয়ে মানুষ ঘরে থাকতে হবে। তুমি কি করলে? পনেরো দিন যাইতে না যাইতে তুমি আর একটা ঘরে চলে গেলে, কিভাবে পারলে? এতদিন তোমাকে নিয়ে মানুষ সন্দেহ না করলেও এখন তোমাকে নিয়ে খুব ট্রল করতেছে যে তুমি নাকি ওরে মেরে ফেলছো। তবে একটা কথাই বলবো, তুমি যদি মেরে থাকো এর প্রতিদান তোমাকে দিতে হবে। তুমি যদি মেরে থাকো তাহলে তোমার তুমি যার ঘরে এখন বর্তমানে আছো সে অবশ্যই জানে, তার জন্যই তুমি এর তলে মেরেছ। আর সে তোমারে কতটুকু ভালোবাসবে দিন শেষে বুঝে দেখো। তুমি যখন প্রথম স্বামীর মেরে ফেলতে পারছো, তুমি ওরে যার ঘরে আছো তুমি যে ওরে মারতে পারবা না, এটার কতটুকু শিওর দেবে তোমার ওই স্বামী তোমার জন্য। যদিও বা এখন প্রথম প্রথম সে তোমারে খুব বিশ্বাস করতেছে, কারণ একজন রে মাইরে তুমি তার ভালোবাসায় মুগ্ধ হয়ে তার কাছে চলে গেছো। কিছুদিন পর সে নিজেই বুঝতে পারবে যে ও তো আমার জন্য একজন রে মাইরে আইছে, আবার আমারে মাইরে যে ও আর একজনের কাছে যাবে না এর কোনো গ্যারান্টি নাই। কারণ তুমি হচ্ছ লোভী, তুমি লোভী মেয়ে। তুমি যদি লোভী না হবে তুমি কিভাবে পনেরো দিনও গেল না তুমি কিভাবে যাইতে পারলে? আর ও তো এরকম ছেলে ছিল না নিজে নিজে কিছু একটা কইরে মারা যাবি, কারণ ওই ওর ফ্যামিলির অবিলম্বন, ও ছাড়া ওর ফ্যামিলি চালানোর মতো কেউ ছিল না, ওর মারে দেখার মতো কেউ ছিল না।
এখন ওর মা পথে পথে কাঁদে। ওর মার চোখের জলে তুমি একদিন বাইসা যাইবা, মনে রাখো কথাটা। কতটা লোভী হইলে তুমি এরকম কাজ করতে পারো? ওর মা জীবিত থাকতে, ওর মা ঘরে থাকতে তুমি আর একটা ঘরে গরণী হইয়া তুমি কিভাবে পারো ওর ঘরের মাল নিতে আসার জন্য? তোমার কতটুকু সাহস, দুঃসাহস যে তুমি ওর মার সামনের থেকে ঘরে থেকে মাল বের করে নিতে চাও। তো তোমাকে ভিডিওর মাধ্যমেই আমি কথাগুলো বললাম, তুমি রাগ করো না। তুমি আর মনের ভুলিও এই বাড়িতে আইসা ঘরের মাল জিনিস নিতে অন্তত পক্ষে আইসো না, আর তুমি দেখতেও আইসো না। পনেরো দিন যেহেতু যায় নাই, তুমি আর এক ঘরে চলে গেছো। তারপর হচ্ছে গিয়ে তিন দিনও তুমি থাকতে পারলা না ঘরে। তাহলে তুমি কত বড় দুঃসাহসী একটা মেয়ে যে তিন স্বামী মারা যাওয়ার পর তিন দিনও স্বামীর ঘরে থাকতে পারলে না, তুমি চলে গেলে। পনেরো দিন না হইতে হইতে তুমি আর একটা ছেলেরে বিয়ে করলে। আবার তুমি কিভাবে ঘরের মাল জিনিসের দাবি করো? ঘরের মাল জিনিসের দাবি একমাত্র ছিল তোমার। তবে তুমি যদি থাকতে, তুমি তো থাকতে না কোনো দিনও, তোমার কেউ রাখতো না। তারপরও যদি তুমি কিছুটা দিন থাকতে তাহলেও বুঝতে পারতাম যে না, তুমি সত্য একটা মানুষ ছিলে, তোমার ভিতরে কোনো লুকাচুরি কোনো মিথ্যা কিছু ছিল না। কিন্তু তুমি তো প্রমাণ করে দিলা যে তুমি কি করতে পারো। তিন দিনও থাকলে না, আবার চললে পনেরো দিনের ভিতর তুমি আবার আর একটা বিয়ে করে ফেললে। তুমি কেমন তা তো বোঝা হয়ে গেছে। তুমি আর আইসো না, মনের ভুলেও আইসো না। তোমাকে কথাটা বলে দিলাম, মন দিয়ে শুনে রাখো। তুমি নিশ্চয়ই আমার ভিডিও দেখবা, কালও তুমি দেখছো আমি জানি, কোনো সমস্যা নাই, দেখো। আর আমি যাই বললাম তোমারে, আমি যে ভয় পেয়ে বললাম বা ভয় পেয়ে কম বললাম বা বেশি বললাম, বা তুমি এই বিষয়ে কোনো রেট করবা, হ্যাঁ রেট করলে অনগোচরে করো না, আমার সামনে এসে করো। যাই বলবা আমার সামনে এসে বইলো, যদি বলার ইচ্ছা থাকে। আর আমার মনে হয় তুমি কিছু বলার সাহস তোমার নাই, কারণ তুমি অপরাধী, অপরাধীর সাহস খুব কম থাকে। আর দুঃসাহস যদি থেকে থাকে তাহলে তুমি আমার সামনে এসে বলো।